আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, শেখ হাসিনা bangladesh থেকে ভারতে পালিয়ে গেছে। ভারত থেকে সে লন্ডনের উদ্দেশ্যে যাবে। ভারতে তাকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রিসিভ করতে আসেনি। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে জাতীয় সরকারের রূপরেখা, বললেন নাহিদ ইসলাম। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের রূপরেখার কথা জানিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। আজ পাঁচই আগস্ট সোমবার রাত নয়টায় গণমাধ্যমের সঙ্গে কথা বলার সময় সব কথা জানান তিনি। এরপর জানিয়ে দিব, দেশে ফিরছেন তারেক রহমান। bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অতি দ্রুতই দেশে ফিরছেন বলে জানিয়েছে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবারে জানাবো, কারফিউ তুলে দেওয়ার ঘোষণা, বলছেন সেনাবাহিনীর আইএসপিআর। আজ রাত বারোটা থেকে আগামীকাল মঙ্গলবার ভোর ছয়টা পর্যন্ত কারফিউ বলবৎ থাকবে। সোমবার পাঁচই আগস্ট আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এর এক বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়েছে। জানিয়ে দিব, যশোরের শাহীন চাকলাদারের হোটেলে অগ্নিসংযোগ, নিহত ছয়। যশোরের জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহীন চাকলাদারের মালিকানাধীন পাঁচ তারকা হোটেল জাবির ইন্টারন্যাশনালে অগ্নিসংযোগ করা হয়েছে। এতে দগ্ধ হয়ে ছয়জন নিহত এবং বিশ জন গুরুতর আহত হয়েছেন। জানিয়ে দিব, দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার ঘোষণা। আগামীকাল ছয় আগস্ট থেকে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। সোমবার পাঁচই আগস্ট রাতে এই ঘোষণা দেয় সেনাবাহিনী। এবং সর্বশেষ জানিয়ে দিব, কয়রা উপজেলা চেয়ারম্যান এবং আওয়ামী লীগ সভাপতি মহসিন রেজাকে পিটিয়ে হত্যা। খুলনার কয়রায় উপজেলা পরিষদের চেয়ারম্যান এবং উপজেলা আওয়ামী লীগের সভাপতি জি এম মহসিন রেজাকে পিটিয়ে হত্যা করেছে বিক্ষুব্ধ জনতা। সোমবার পাঁচই আগস্ট বিকাল সাড়ে তিনটার দিকে কয়রা সদরের বাসায় হামলা চালিয়ে তাকে হত্যা করা হয়েছে। এ সময় বিক্ষুব্ধ জনতা তার বাড়িতে অগ্নিসংযোগ করে। এর আগে কয়রা বাজার থেকে একটি আনন্দ মিছিল তার বাসার দিকে যায়, পরে সেখান থেকে মিছিলের উপর গুলি ছোড়া হয়। এতে দশজন গুলিবিদ্ধ হয়ে আহত হয়। এই ঘটনায় বিক্ষুব্ধ জনতা একত্রিত হয়ে বাড়িতে হামলা চালিয়ে তাকে হত্যা করে পরে বাড়িতে অগ্নিসংযোগ করা হয়। কয়রা থানার ওসি মোহাম্মদ মিজানুর রহমান বলেছেন, বিষয়টি শুনেছি, তবে নিশ্চিত নই। আমরা থানার ভেতরে আছি, পরবর্তী নির্দেশনা না পাওয়া পর্যন্ত এর বাইরে যাওয়া যাবে না। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, কমেন্ট করে জানিয়ে দিন আপনি bangladesh এর কোন জেলা থেকে সংবাদটি শুনছেন এবং দেখছেন। জানিয়ে দিন কমেন্ট করে বন্ধুরা, bangladesh এর আপনার জেলায় কি পরিস্থিতি হচ্ছে। ভিডিওটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
চব্বিশ ঘন্টার মধ্যে জাতীয় সরকারের রূপরেখা, বলেন নাহিদ ইসলাম। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের রূপরেখার কথা জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর সমন্বয়ক নাহিদ ইসলাম। আজ পাঁচই আগস্ট সোমবার রাত নয়টায় গণমাধ্যমের সাথে কথা বলার সময় একথা জানান তিনি। রাজধানী তেজগাঁও সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্য সমন্বয়করা। বক্তব্যের শুরুতে নাহিদ ইসলাম বলেন, এই অভ্যুত্থানকে শহীদ ছাত্র জনতাকে উৎসর্গ করছি। নাহিদ ইসলাম বলেন, আমাদের এক দফা এবং আমাদের প্রতিশ্রুতিটি আমি এই মুহূর্তে স্মরণ আবারও করিয়ে দিতে চাই। আমাদের এক দফা এক দাবি ছিল স্বৈরাচারী শেখ হাসিনার পতন এবং ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ। তিনি বলেন, আমরা মনে করি শুধুমাত্র একজন ব্যক্তিকে সরালে হবে না, বরং সেই রাষ্ট্রীয় কাঠামোর মধ্য দিয়ে এ ধরনের ফ্যাসিজম তৈরি হয় সেই কাঠামোর ও বিলোপ করে একটি নতুন bangladesh এবং একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করতে হবে। এই জায়গা থেকে আমাদের প্রথম লক্ষ্য শেখ হাসিনার পতন, সেটা আমরা অর্জন করেছি। এখন আমাদের লক্ষ্যের দ্বিতীয় ধাপের দিকে যেতে হবে। নাহিদ ইসলাম বলেন, আমরা মনে করি এই অভ্যুত্থানে অংশগ্রহণকারী ছাত্র নাগরিকদের অংশগ্রহণে আমরা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে একটি অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের রূপরেখা প্রস্তাব করব। সেই জাতীয় সরকারের অভ্যুত্থানকারী ছাত্র নাগরিকের অংশগ্রহণ থাকবে। নাহিদ ইসলাম বলেন, আমরা মনে করি এই অভ্যুত্থানে অংশগ্রহণকারী ছাত্র নাগরিকদের অংশগ্রহণে আমরা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে একটি অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের রূপরেখা প্রস্তাব করব। সেই জাতীয় সরকারের অভ্যুত্থানকারী ছাত্র নাগরিকের অংশগ্রহণ থাকবে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক বলেন, নতুন অন্তর্বর্তীকালীন সরকারের সমাজের নাগরিক সমাজসহ নানান পেশাজীবী ও স্টেক হোল্ডারদের প্রতিনিধিত্ব নিশ্চিত করা হবে। তাদের সঙ্গে আলোচনার মাধ্যমে এই অন্তর্বর্তীকালীন সরকারের সদস্যদের নামগুলো ঘোষণা করা হবে। নাহিদ ইসলাম বলেন, আপনারা জানেন গত কয়েকদিন আমাদের উপর দিয়ে কি গেছে। আমরা হামলার শিকার হয়েছি, আমরা আমাদের সমন্বয়কদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন ছিলাম। তাই প্রথমে আমাদেরকে আমাদের সমন্বয়কদের সঙ্গে বসতে হবে এবং তাদের সঙ্গে আলোচনা করতে হবে। সমাজের নানা পক্ষের সঙ্গে বসতে হবে। সকলের সঙ্গে বসে গণতান্ত্রিকভাবে একটি সমন্বিত সিদ্ধান্ত আমরা জাতির সামনে উপস্থাপন করতে চাই। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমরা অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের সেই রূপরেখা প্রস্তাব করব। দেশে ফিরছেন তারেক রহমান। bangladesh জাতীয়তাবাদী দলের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান অতি দ্রুতই দেশে ফিরছেন বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার পাঁচই আগস্ট রাত সাড়ে নয়টায় গণমাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে তিনি এই তথ্য জানান। তিনি বলেন, আপনারা জানেন আমাদের নেতা তারেক রহমান তাকে অন্যায়ভাবে মিথ্যা মামলা দিয়ে বিদেশে নির্বাসিত করা হয়েছে। তিনি এই আন্দোলনে সর্বাত্মক সহযোগিতা করেছেন। তাকে অবিলম্বে দেশে ফিরিয়ে আনার জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করছি, ইনশাল্লাহ আমরা সফল হব। মির্জা ফখরুল বলেন, সিদ্ধান্ত হয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অবিলম্বে মুক্তি দেওয়া হবে। মুক্তি দেওয়া হবে সেসব মানুষকে যাদের রাজনৈতিক কারণে বন্দী করে রাখা হয়েছিল।
এখন যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে সেটি নিয়ন্ত্রণে সব রাজনৈতিক দল, ছাত্র জনতা কাজ করবেন। তিনি দেশবাসীর প্রতি আহ্বান জানিয়ে বলেন, আমরা একটি বড় বিজয়, বড় সাফল্য পেয়েছি। সেই সাফল্যকে ধরে রাখতে নিজেরা সংযমের পরিচয় দেই। ক্রোধ, ঘৃণা এবং প্রতিহিংসার বশবর্তী না হয়ে কাউকে আক্রমণ না করি, কোনো প্রতিষ্ঠানের লক্ষ্য ক্ষতি না করি, বিশেষ করে আমাদের ধর্মীয় সংখ্যালঘু ভাইদের যেন আক্রমণ না করি। সংখ্যালঘুদের রক্ষা করা আমাদের সবার দায়িত্ব মন্তব্য করে মির্জা ফখরুল আরও বলেন, তাদের রক্ষা করা আমাদের পবিত্র দায়িত্ব। আমি আমাদের দলের সবার প্রতি আহ্বান জানাই, যে প্রবণতা দেখা দিয়েছে দুর্বৃত্তদের সে সুযোগ দেবে না, যে সুযোগ দুর্বৃত্তরা অন্যদের উপর আঘাত হানে। কারফিউ তুলে দেওয়ার ঘোষণা আইএসপিআর। আজ রাত বারোটা থেকে আগামীকাল মঙ্গলবার ভোর ছয়টা পর্যন্ত কারফিউ বলবৎ থাকবে। সোমবার পাঁচই আগস্ট আন্তঃবাহিনী সংযোগে পরিদপ্তরে আইএসপিআর এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, আগামীকাল মঙ্গলবার ছয় আগস্ট সকাল থেকে bangladesh এর সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, বেসরকারি প্রতিষ্ঠান, কলকারখানা, স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় সহ সব প্রতিষ্ঠান খোলা থাকবে। যশোরে শাহীন চাকলাদারের হোটেলে অগ্নিসংযোগ, নিহত ছয়। যশোর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহীন চাকলাদারের মালিকানাধীন পাঁচ তারকা হোটেলে জাবির ইন্টারন্যাশনালে অগ্নিসংযোগ করা হয়েছে। এতে দগ্ধ হয়ে ছয়জন নিহত ও বিশ জন গুরুতর আহত হয়েছেন। সোমবার পাঁচই আগস্ট বিকেল চারটের দিকে এই ঘটনাটি ঘটে। এ সময় হোটেলের ভিতরে অনেকেই আটকা পড়েন। পরে হেলিকপ্টারে করে উদ্ধারকারী দল চোদ্দ তলা বিশিষ্ট হোটেলের ছাদ থেকে কয়েকজনকে উদ্ধার করে। আরও কয়েকজনকে চোদ্দ তলা বারান্দায় দাঁড়িয়ে উদ্ধারের জন্য নিশানা উড়াতে দেখা যায়। ফায়ার সার্ভিসের কয়েকটি দল সন্ধ্যা সাতটা পর্যন্ত আগুন নেভানোর চেষ্টা করেও নিয়ন্ত্রণে আনতে পারেনি। সরেজমিনে দেখা যায়, বিকেল সাড়ে তিনটার দিকে যশোর শহরে বিজয় মিছিল বের করে ছাত্র জনতা। ওই মিছিল থেকে বিক্ষুব্ধ লোকজন চিত্রামোড়ে অবস্থিত হোটেল জাবির ইন্টারন্যাশনালে ভাঙচুর শুরু করে। দ্বিতীয় দফায় চারটার দিকে তারা অগ্নিসংযোগ করে। এ সময় হোটেলের নিচ থেকে বারো, তেরো ও চোদ্দ তলা আগুন জ্বলতে দেখা যায়। খবর পেয়ে ফায়ার সার্ভিসের কর্মীরা আগুন নেভাতে যান। এ সময় হোটেলে আটকা পড়া কয়েকজন চোদ্দ তলা বারান্দায় গিয়ে উদ্ধারের জন্য হাত নেড়ে আকুতি জানায়। উদ্ধারকারী একটি হেলিকপ্টার হোটেলের ছাদে ল্যান্ড করার চেষ্টা করেও ব্যর্থ হয়। এ সময় আটকা পড়া এক ব্যক্তি ছাদে গিয়ে দাঁড়ালে হেলিকপ্টার তাকে উদ্ধার করে। যশোর জেনারেল হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার হারুনুর রশিদ বলেন, জাবির হোটেলে অগ্নিদগ্ধ হয়ে পাঁচজন মরদেহ হাসপাতালে মর্গে আনা ফায়ার সার্ভিসের টিম। এছাড়া একজন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। হোটেলে অগ্নিদগ্ধের ঘটনায় ছয় জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছে বিশ জনের মতো।
আহতদের মধ্যে অনেকেই আশঙ্কাজনক। হোটেলে কতজন আটকা পড়েছে বা কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা জানার জন্য হোটেলের মালিক শাহিন চাকলাদারের মোবাইল ফোনে একাধিকবার কল দেওয়া হলেও ফোন রিসিভ হয়নি। এছাড়া হোটেল ফায়ার সার্ভিসের যশোরের উপপরিচালক যশোরের অতিরিক্ত পুলিশ সুপার বেলাল হোসেনের মোবাইল ফোনে যোগাযোগ করা হলেও কারো ফোন রিসিভ হয়নি। এদিকে শাহিন চাকলাদারের হোটেল ছাড়াও শহরের কাজীপাড়া কাঁঠালতলাস্থ তার বাসভবন কাজীপাড়াতে যশোর তিন সদর আসনের সংসদ সদস্য কাজী নাবিল আহমেদের বাসা, জেলা আওয়ামী লীগের কার্যালয়, শেখ রাসেলের ভাস্কর্য সহ বিভিন্ন সরকারি স্থাপনা ভাঙচুরের ঘটনা ঘটেছে। যশোরে ছাত্র আন্দোলনের সমন্বয়ক রাশেদ খান বলেন, অনেকদিন ধরে যশোর আন্দোলন করে আসছি। যশোরে কোথাও সহিংসতার ঘটনা ঘটেনি। আজ আমাদের বিজয়ের দিনে এমন ঘটনা ঘটেছে, সেটি দুঃখজনক। সাধারণ শিক্ষার্থী এসব ঘটনা ঘটায়নি, যারা করেছে তাদের রাজনৈতিক কোনো উদ্দেশ্য রয়েছে।